আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সরকার ঘোষিত হোয়াইট পেপার, যার শিরোনাম Restoring Control over the Immigration System, এই হোয়াইট পেপারে বেশিরভাগ বিধান রয়েছে ইমিগ্রেশন আইন শক্ত করা, ইমিগ্রেশন পলিসি শক্ত করা, যার ফলে আমরা জানি ওয়ার্ক পারমিটে কঠিন হয়েছে, স্টুডেন্টদের ক্ষেত্রেও কঠোরতা আসছে, স্টুডেন্ট ডিপেন্ডেন্টের জন্য কঠোরতা আসছে। তবে এই ভিডিওতে শুধুমাত্র একটা গুড নিউজ দিব তরুণদের জন্য, দুটো গুড নিউজ দিব। একটা হচ্ছে যে যারা 18 বছর পূর্ণ করবে তাদের জন্য বলা হচ্ছে, যদি দেখা যায় কোনো তরুণ যার 18তম জন্মদিনে তার কোনো স্ট্যাটাস নাই, তাহলে তাদের স্ট্যাটাস রেগুলারাইজ করার জন্য নতুন একটা বিধান করবে এবং যাতে তারা সেটেল হতে পারে সেই বিধান তারা করবে। এবং এ ব্যাপারে হোয়াইট পেপারে ঘোষণা আসছে। আমি পড়ে নিচ্ছি, there will be also some changes to support children who have been in the UK and discover when they turn 18 they do not have status. এবং এই স্ট্যাটাসের ক্ষেত্রে তারা বলে নাই যে কিভাবে তাদেরকে দেওয়া হবে, কি পলিসি, শুধুমাত্র এটা বলছে যে 18 বছর হওয়ার সময় যদি দেখা যায় যে তার কোনো স্ট্যাটাস নাই, তাহলে সে রেগুলারাইজ করার বিধান নতুন আইনে দেওয়া হবে। এবং মোস্টলি ফোকাস করবে চিলড্রেন ইন কেয়ার এবং কেয়ার লিভার, হ্যাঁ, যারা কেয়ার থাকবে, শুধুমাত্র মা বাবার সঙ্গে থাকলে হয়তো এই বিধানটা তাদের জন্য হবে না, তবে যারা হয়তো ফস্টার কেয়ারে বা অন্যান্য জায়গায় থাকবে তাদের জন্য এই ব্যবস্থা থাকবে। অর্থাৎ 18 বছর বয়সে যদি, যখন 18 বছর হয়, ধরে নেওয়া যাক 18তম জন্মদিনে উপহার থাকবে, সে রেগুলারাইজ করতে পারবে। আর দ্বিতীয় যেটা হচ্ছে যে আমরা জানি যে সিটিজেনশিপের ক্ষেত্রে যারা চিলড্রেন তাদের জন্য ফিজ মাফ রয়েছে, অর্থাৎ ফি ওয়েভার রয়েছে। নতুন যারা করতে যাচ্ছে তারা মানে একটা অফার দিয়েছে যে ইয়াংদের জন্য, সেটা হচ্ছে যে ইয়াং মানে অ্যাডাল্ট নর্মালি ধরে নেওয়া হয় 18 থেকে 25 বছর বয়স, তাদের জন্য ফি ওয়েভারের বিধান থাকবে। পরিষ্কারভাবে বলে নাই, তারা বলছে এই যাতে will consider measures to reduce the financial barrier to young adults. Young অ্যাডাল্টের সিটিজেনশিপ রেজিস্ট্রেশনের জন্য তাদের যে ফাইন্যান্সিয়াল যে ব্যারিয়ার রয়েছে সেটা রিডিউস করবে, মোস্ট পসিবলি তারা মাফ করবে, ফি ওয়েভারের ব্যবস্থা থাকবে। সুতরাং মানে বলা যাচ্ছে যে extension of child registration fee waiver to young adults, young অ্যাডাল্টের জন্য মানে সিটিজেনশিপ ফিজ কমপ্লিটলি মাফ অথবা হাফ মাফ, ওটা reduce the financial barrier, financial ব্যারিয়ারটা reduce করবে। সুতরাং কী ক্রাইটেরিয়া দেয়, কী বয়সসীমা দেয় সেটা বলা যাচ্ছে না। 18 থেকে 25ও হতে পারে, 18 থেকে 24ও হতে পারে। দুটো আপডেট, একটা হচ্ছে 18 বছর বয়সে কেউ যদি অ্যাডাল্ট দেখে কোনো ইমিগ্রেশন স্ট্যাটাস নাই, তাহলে বাচ্চাদেরকে যারা কেয়ারের অধীনে আছে তাদেরকে লিগালাইজ করা, সেটেল হওয়ার সুযোগ দেওয়া দিবে, এই আইন করবে তারা নতুন হোয়াইট পেপার অনুযায়ী। আর দ্বিতীয় যেটা হচ্ছে যে ফি ওয়েভারের জন্য ইয়ং অ্যাডাল্টদেরকে অন্তর্ভুক্ত করবে এবং সে ব্যাপারে কোনো ক্রাইটেরিয়া দেয় নাই। তারা বলছে reduce the financial barrier to young adults. R young adult বলতে আমরা 18 থেকে 25 বুঝি, 18 থেকে 24 হতে পারে, বিভিন্ন ক্ষেত্রে কম বেশ আরও হতে পারে বয়স, আমরা কিছুই জানি না। দুটো সংবাদ, 18 বছর হয় বলে লিগালাইজ হওয়ার সুযোগ আর বাচ্চাদের জন্য, আর একটা হচ্ছে ইয়ং অ্যাডাল্টের জন্য 18 বছর হওয়ার পরে সে ফি ওয়েভার, 18 বছর হয়েও ফি ওয়েভার পাবে, যেটা বর্তমানে শুধুমাত্র চিলড্রেনদের জন্য আছে সিটিজেনশিপের। নিজ দায়িত্বে দেখে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।